হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রিভিউ করব Kuberaa মুভিটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। গল্পের কেন্দ্রে রয়েছে দেবা নামের এক ভিখারি, যার চরিত্র অভিনয় করেছেন ধনুষ। তার সাদামাটা জীবনটা আমূল বদলে যায় তখন একজন সরকারি অফিসার নিঃস্বার্থে তাকে ব্যবহার করে ছক কষে, কিন্তু সে অফিসার কতক্ষণেও টের পাননি যে দেবার জন্য তার নিজের জীবনটাও উলটপালট হতে চলেছে। এখন প্রশ্ন হলো, কেন ওই অফিসার দেবাইকে বেছে নিল? এর পেছনে আসল রহস্যটা কি? এর শেষ পর্যন্ত কি হলো? এই সব কিছুর উত্তর পেতে হলে আপনাকে ছবিটা দেখতে হবে। তবে সবকিছু চাপিয়ে যার কথা বলতেই হয় তিনি হলেন অভিনেতা ধনুষ। আমার মতে এই চরিত্রে নিঃসন্দেহে ওর কেরিয়ার অন্যতম সেরা কাজ। ওর অভিনয় দেখে মনে হচ্ছিল যে চরিত্র উনি একমাত্র হয়ে গেছেন। এক কথায় চরিত্রের ওর জন্য একেবারে পারফেক্ট ছিল। একটা বিষয় হলো, ট্রেলার দেখে গল্পের আসল গভীরতাটা প্রায় নব্বই শতাংশই বোঝার উপায় নেই। যেমন হঠাৎ করে এই এত বিশাল পরিমাণ টাকা কোথা থেকে এলো, রশ্মিকা মান্দার চরিত্রের আসল ভূমিকা কি, এমনকি চীন সর্বের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ অংশও আছেন, সেটাও বেশ আড়ালেই রাখা হয়েছে। যদিও গল্প যে কোটি কোটি টাকার লেনদেন দেখানো হয়েছে সেটা হজম করা একটু কঠিন। কাল্পনিক গল্প সবকিছু সম্ভব, কিন্তু বাস্তবের সঙ্গে এর কোটা সূত্রে একটু দুর্বল মনে হতে পারে। ছবির বাকি অংশগুলো দুর্দান্ত বানানো, তবে একটা কমতি চোখে পড়বে, আর সেটা হলো ছবির গতি। বিশেষ করে প্রথমটা একটু বেশি দীর্ঘ মনে হয়। ছবিটা প্রায় তিন ঘন্টারও বেশি লম্বা। আমার মতো এডিটিং টেবিলে বসে পনেরো বিশ মিনিট ছেটে ফেলে ছবিটা আরও টান টান হতে পারত। তবে সেটা গল্পের সঙ্গে এতটাই মানানসই আর সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে যে দারুণ লাগে। ওই যে আনা জানা গানটা এক কথায় অসাধারণ। ছবিতে ভিখারিদের জীবনের একটা মানবিক দিকও তুলে ধরা হয়েছে, তাদের অসহায়তা, তাদের মানুষ হয়ে ওঠার লড়াই, এই দিকটাও মন ছুঁয়ে যায়। নাগার্জুনা আর রাশ্মিকা নিজেদের চরিত্রে যথাযথ। তবে শেষ কথা হলো, এই অভিনয়ের জন্য ধনুষকে একটা পুরস্কার প্রাপ্য। সব মিলিয়ে আমার তরফ থেকে এই ছবিটি পাবে পাঁচের মধ্যে সাড়ে তিন স্টার। পরিবার নিয়ে দেখার মতো একটি পরিচ্ছন্ন ছবি। কোনো রুচিকর সুদৃশ্য বা ভাষা নেই। ছবিতে একটা দারুণ সংলাপ আছে, আমরা সবাই জীবনে কোনো না কোনো কিছুর জন্য ভিক্ষে করি। কথাটা যখন উঠলই তখন আমিও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো মুভি রিভিউতে। আসসালামু আলাইকুম।